কুয়াশা ভরা সকাল দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আমাদের যশোরের একটি সুন্দর মনোরম পরিবেশ, ধানঘাটা জায়গার নাম, ধানঘাটা ব্রিজের উপরে। আর লোকেশনটা খুবই সুন্দর। আর এখানে কিছু পর্যটকদের জন্য রেস্টুরেন্ট এবং ক্যাফে তৈরি হয়েছে, সেটা আমি মূলত আপনাদেরকে দেখাবো। এই যে দেখুন, আর জায়গাটা আবারও বলছি, ধানঘাটা ব্রিজ, ব্রিজের উপরে আমি এখন অবস্থান করতেছি। আর এই পরিবেশটা খুবই সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন। আর এর পাশে পিছনে দেখতে পাচ্ছেন যে কিছু ক্যাফে তৈরি হয়েছে দুই তিনটা। তার ভিতর থেকে আমি যেই ক্যাফেটায় মানে প্রতিনিয়ত আসি, সেই ক্যাফেটাকে আমি আপনাদেরকে দেখাবো। পাশাপাশি দূরে সরিষা ক্ষেত, সেটাও আপনাদেরকে দেখাবো, সাথেই থাকবেন।
এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি MK cafe and restaurant. আর দুইটা তাল গাছের মাঝখান দিয়ে সুন্দর একটি দেখতে পাচ্ছেন যে প্রবেশদ্বার। আর পাশাপাশি ঢুকে আপনারা দেখতে পারবেন রঙিন মাছ এখানে খেলা করতেছে এবং সুন্দর একটি ঝর্ণা, যদিও ঝর্ণাটা এখন একটু বন্ধ আছে, কচুর পাতার তৈরি। আর ভিতরের পরিবেশটা এখন আপনাদেরকে দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। দর্শনার্থীদের জন্য দেখতে পাচ্ছেন সুন্দর বসার জায়গা এবং এক একটা যে ছাউনি ঘর দেখতে পাচ্ছেন গোলপাতা এবং সাথে বেড়া দিয়ে সুন্দরভাবে কারুকাজ করা এবং পুরোটাই নিরিবিলি ও মনোরম পরিবেশ দেখতে পাচ্ছেন। এখানে গাড়ি পার্কিংয়েরও জায়গা আছে। আর এখানকার যে খাবারের প্রাইসটা রিজনেবল প্রাইসে, যদিও সকালবেলা আসছি তাই খাবারের আইটেমগুলো দেখাতে পারলাম না বলে দুঃখিত। আপনারা যে রাস্তাটা দেখতে পাচ্ছেন এটা খুবই ফেমাস একটা জায়গা। দেখতে পাচ্ছেন দুই পাশে আপনার সরিষা ক্ষেত এবং খেজুর গাছ লাগানো। আর এই রাস্তাটা হলো ফেমাস এই কারণে, কারণ প্রত্যেকটা বাইকার এখানে আসার পরে ছবি তোলে এবং এই খেজুর গাছ থেকে রস পেড়ে খায়। যদিও এখন রসের সিজন শেষের পথে, এখন তেমন একটা রস পাওয়া যাবে না, গরম পড়ে গেছে। আর এই পরিবেশটা যেহেতু আমার ক্যামেরাটা অতটা ভালো না, যার কারণে এই পরিবেশটা আমি সেভাবে সুন্দরভাবে ফোটায় উঠাইতে পারতেছি না। তবে যতদূর সম্ভব পারতেছি আপনাদেরকে পরিবেশটা দেখানোর চেষ্টা করতেছি যে কেমন এই পরিবেশটা।
গাইজ দেখতে পাচ্ছেন চলে আসলাম সরিষা খেতে, সেই ভিউ, দূর দূরান্ত শুধু হলুদ আর হলুদ। আর আমার সাথে আছে আমার সাথী। তো এরকম ভিউ যারা উপভোগ করতে চান চলে আসুন আমাদের যশোর ধানঘাটা। এই যে দেখতে পাচ্ছেন লোকেশনটা খুবই সুন্দর জায়গা। দেখুন এই দুটা আপনি যত দূর চোখ যাবে শুধু দেখতে পারবেন হলুদে ভরে গেছে পুরো মাঠ। আর শীতের সকালটা খুবই উপভোগ করতেছি এরকম সুন্দর পরিবেশে এসে। আপনারা দেখতে পারছেন পুরো মাঠ জুড়ে শুধু সরিষা আর সরিষা।